আচ্ছা, তো আমরা তড়িৎ তীব্রতা, তড়িৎ বল দেখছি। এখন এখান থেকে খুবই পপুলার একটা প্রশ্ন থাকে, যে সেটা হচ্ছে সাপোজ আমাদের কাছে এরকম দুইটা চার্জ আছে, একটা হচ্ছে কত ধরবো, টোয়েন্টি মাইক্রোকুলম ধরি, আর একটা আমাদের ধরেন আছে তিরিশ মাইক্রোকুলম। সো যেহেতু আমি কোনো চিহ্ন বলি নাই, তার মানে দুইটাই পজিটিভ চার্জ। তো এখন প্রশ্ন করে যে এদের মাঝে এমন একটা বিন্দু বের করতে হবে যেখানে আরেকটা থার্ড একটা চার্জ রাখলে সে কোনো বল অনুভব করে না। তো এই কথার মিনিং আসলে কি? এই কথার মিনিং হচ্ছে, ধরেন আমি এখানে যে চার্জটা রাখছি সেটা হচ্ছে পজিটিভ চার্জ, একটা পজিটিভ চার্জ, যে কোনো পজিটিভ চার্জ। জেনারেলি ওই চার্জটা এদের থেকে ছোট হয়ে থাকে, জেনারেলি আমরা ধরার সুবিধার্থে ছোট ধরি। তো যদি এটা পজিটিভ হয়, এটাও আমাদের পজিটিভ, এটাও পজিটিভ, তাহলে বিশ মাইক্রোকুলম কি করবে? তাকে বিকর্ষণ করবে। এখন যেহেতু এ বড় এ ছোট, তাহলে বিকর্ষণটা অবশ্যই এই দিকে হবে, ঠিক আছে? আমরা ডিরেকশনটা আমাদের বুঝতে হবে। একই সাথে তিরিশ মাইক্রোকুলম যেটা আছে আমাদের, সেই তিরিশ মাইক্রোকুলম্ব কিন্তু একটা বিকর্ষণ করবে, এবং তার বিকর্ষণটা কি হবে? এটা বড় এটা ছোট, তাহলে সে কি করবে? তাকে এই বাম দিকে ধাক্কা দিবে। তাহলে দুইটা চার্জই এই প্লাস কিউকে বিকর্ষণ করতেছে। তাহলে এমন একটা পয়েন্ট আসতে পারে যেখানে বিকর্ষণ বলের মানগুলো সমান, ঠিক আছে, সমান। প্রশ্ন হতে পারে কেন? কারণ আমরা জানি এফ এর মধ্যে একটা দূরত্বের বিষয় আছে, এফ এর মধ্যে একটা দূরত্বের বিষয় আছে। আপনি চার্জ সেম রাখতেছেন, তার মানে এই না যে আপনার এই বিকর্ষণ বল সবসময় সেম থাকবে, এটা দূরত্বের উপর নির্ভর করবে। তাহলে এই যে বিশ মাইক্রোকুলম্ব একে বিকর্ষণ করতেছে, তিরিশ মাইক্রোকুলম্ব বিকর্ষণ করতেছে, আমরা বুঝতেই পারতেছি যে তিরিশেরটা অবশ্যই বড় হবে প্রথম ক্ষেত্রে। তাহলে তিরিশ তাকে ধাক্কা দিতে দিতে এই বিশের কাছে পাঠাবে। ধরেন এখানে আসলো এই প্লাস কিউ আমাদের এখানে আসলো। এই মুহূর্তে কি হতে পারে যে এইটুক দূরত্বের জন্য যত বিকর্ষণ বল আছে, আবার এইটুক দূরত্বের জন্য এখানে যত বিকর্ষণ বল আছে, এই দুটো সমান হয়ে যেতে পারে। তো সমান হলে আলটিমেটলি কি হবে? দুই দিকে যেহেতু আমাদের বল সমান, তাহলে এই প্লাস কিউ আলটিমেটলি কোনো দিকে যেতে পারবে না, সেই জায়গা স্থির থাকবে। তো এই বিন্দুটাকে আমরা বলি হচ্ছে নিষ্ক্রিয় বিন্দু বা নিষ্ক্রিয় অঞ্চল। এটাকে বলা হয় হচ্ছে নিষ্ক্রিয় বিন্দু। তো আমাদের প্রশ্নে এই নিষ্ক্রিয় বিন্দু বের করতে বলে, এবং এটা বের করা অনেক সহজ। আমরা মাত্রই বুঝলাম কি নিষ্ক্রিয় বিন্দু কখন আসবে, যখন দুই দিকের বলটা সমান হবে। তো আমরা শুরুই করবো এইভাবে যে আমাদের দুই দিকের বল হচ্ছে সমান, এটা ধরে শুরু করব। এখন ঝামেলা হচ্ছে আমি যে দুই যে দুই দিকের বল ধরতেছি, আমার বল বের করতে গেলে তো দূরত্ব জানতে হবে, এই ডি লাগবে, চার্জগুলো না হয় আমি জানি, দূরত্ব তাহলে কোত্থেকে পাবো? তো আমরা কি করব, ধরে নিব, এভাবে লিখবো যে ধরি যে কোনো একটা চার্জ থেকে, হয় তিরিশ অথবা বিশ, যে কোনো একটা চার্জ থেকে আপনি আপনার দূরত্ব ধরে নেবেন। যে ধরি আমি তিরিশ থেকেই ধরি, এত হতে এক্স মিটার দূরে নিষ্ক্রিয় বিন্দু থাকে, ঠিক আছে? এই কথাটা একটু কষ্ট করে লিখতে হবে। আচ্ছা, তাহলে যদি তিরিশ মাইক্রোকুলম থেকে আমাদের এক্স মিটার দূরে নিষ্ক্রিয় বিন্দু হয়, তাহলে আমি কি বোঝাচ্ছি? এইটুকু হচ্ছে আমাদের সেই এক্স মিটার, এখানে আমাদের সেই নিষ্ক্রিয় বিন্দু আছে। ওকে, এখন প্রশ্ন তো অবশ্যই আপনার এই দুইটা চার্জের মধ্যে, অর্থাৎ বিশ এবং তিরিশের মধ্যে, এদের মধ্যে তো দূরত্ব অবশ্যই বলা থাকবে। তো ধরলাম আমাদের সেই প্রশ্নে ভ্যালুটা বলা আছে, কত ধরবো, সাপোজ একশো মিটার বলা আছে, একশো মিটার বেশি হয় আমি দশ মিটার ধরি, ঠিক আছে, দশ মিটার বলা আছে। তাহলে পুরোটার দূরত্ব আমাদের দশ মিটার, আর আমি এতটুকু কত পাইছি এক্স মিটার, তাহলে আমাদের এতটুকু কত হবে, এইটুকু আমাদের কত হবে, এইটুকু অবশ্যই আমাদের হবে হচ্ছে টেন মাইনাস এক্স। এই জিনিসটাকে আপনি এভাবে রিপ্রেজেন্ট করতে পারেন যে এটা আমাদের এ বিন্দু, এটা আমাদের বি বিন্দু, এইটা হচ্ছে আমাদের সেই সি বিন্দু। তাহলে এ থেকে বি বলা আছে কি টেন মিটার, এ বিকে আবার ভাঙলে কি পাওয়া যাবে A C plus C B, normal জ্যামিতি, ঠিক আছে। এখন এই সিবি, সিবি আমাদের চিত্র অনুসারে কত আসতেছে এক্স, তাহলে সিবি হচ্ছে এক্স, তাহলে এসি আমাদের কত হবে, তাহলে অবশ্যই এসি হবে টেন মাইনাস এক্স। যারা এটা বুঝতে পারেন না তারা এইভাবে পাশে একটা রাফ করে নিতে পারেন। আচ্ছা, তো এসি যদি এক্স হয় তার মানে কি বোঝাচ্ছে, বিশ মাইক্রোকুলম থেকে দূরত্ব আমাদের টেন মাইনাস এক্স এবং ত্রিশ মাইক্রোকুলম থেকে দূরত্ব হচ্ছে এক্স। তা আমরা এইভাবে লিখব যে তাহলে শর্ত মতে এই সি বিন্দুতে বল হচ্ছে সমান, তাহলে আমরা লিখব এফ ওয়ান বা এফ অফ এসি সমান হচ্ছে F of B C. F of A C দিয়ে বোঝাচ্ছে এ থেকে সি এর বল, এফ অফ বিসি দিয়ে বোঝাচ্ছে বি থেকে সি এর বল। তাহলে সূত্র বসাই, সূত্র তাহলে কি হবে K into Q one. Q one মানে আমাদের কোনটা, এটা। তো এটাকে আপনি চাইলে কিউ ওয়ানও দিতে পারেন, কিউ এও দিতে পারেন। কিউ এ কেন? কারণ এটা এ বিন্দুতে আছে। ইন্টু, আমি তো একটা চার্জ পেয়ে গেছি, আরেকটা চার্জ কে হবে, আরেকটা চার্জ কি তাহলে তিরিশ মাইক্রোকুলম হবে? না, তিরিশ মাইক্রোকুলম এখানে হবে না। আপনি দেখেন এ থেকে সি এর জন্য বল বের করতেছেন, কিন্তু এ থেকে বি না। সিতে তো আর তিরিশ মাইক্রোকুলম নাই, তাহলে সিতে কে আছে? সিতে আমরা এই যে এই ছোট্ট চার্জটাকে ধরে নিয়েছিলাম, এই চার্জটা হচ্ছে সিতে আছে। তাহলে এখানে আমরা তিরিশ না বসায় বসাবো হচ্ছে ছোট্ট কিউ, ঠিক আছে, divided by A C square. A C square কেন? কারণ আমি এ থেকে সি পর্যন্তই হিসাব করতেছি। সমান এফ অফ বিসি, সেমভাবে সূত্র বসান। বিসির জন্য আমাদের চার্জ কোনটা হবে, তিরিশ মাইক্রোকুলম, এটাকে আমরা কিউবি ধরলাম। তাহলে এর সাথে আরেকটা চার্জ কে আসবে? অবশ্যই বিশ মাইক্রোকুলম আসবে না, যেহেতু আপনি বি থেকে সিতে নিচ্ছেন, তাহলে সি বিন্দুতে যেই চার্জটা ছিল সেটা আসবে। তাহলে সিতে কে কাকে ধরছিলাম আমি, কিউকে, তাহলে এখানে কিউ বসবে।
কারণ প্রশ্ন হতে পারে যে আমি আন্দাজে চার্জ ধরতেছি, এটার কি কোনো ইফেক্ট নাই? এটার কোনো আসলে ইফেক্ট থাকবে না। কারণ দেখেন, যখন আপনি এভাবে লিখতেছেন, উভয় পাশে আপনার কিউ আছে, এই কিউটা বাদ চলে যায়, তার মানে আপনি কত চার্জ ধরবেন কি না ধরবেন এর কোনো ইফেক্ট নাই, কোনো অসুবিধা নাই। আবার একই সাথে এই কে কেও বাদ চলে যায়, তাহলে আমাদের থাকতেছে কি? আমাদের থাকতেছে just Q A by A C. A C ছিল হচ্ছে আমাদের টেন মাইনাস এক্স সমান Q B divide by B C, B C ছিল আমাদের এক্স। তাহলে আমরা ভ্যালুগুলো এখন ইনপুট করি। কিউ এ ছিল হচ্ছে বিশ microcoulomb divide by ten minus x whole square সমান তিরিশ microcoulomb divide by x square. তাহলে আবার এই ten inverse x ten inverse x বাদ যায়, এটা এটা কাটাকাটি করলে কত থাকে? দুই এবং তিন থাকে। তাহলে আমরা যদি আর গুণন করি, এখানে আমরা কি পাচ্ছি? Two by ten minus x square সমান three by x square. So আর আর গুণ মানে এটার সাথে এটা গুণ হবে, এটার সাথে এটা গুণ হবে, that means two x square সমান three into ten minus x square. এখন এখানে অনেক অনেকভাবে সলভ করে, অনেকে কি করে এটাকে হচ্ছে স্কোয়ারের ফরম্যাটে ভেঙে দেয়, মানে এরকম থ্রি ইন্টু এখানে a minus b whole square সূত্র, তাহলে twenty x plus x square. তাহলে গুণ করলে কি আমরা একটা দ্বিঘাত সমীকরণ পাচ্ছি, এটা একটা সলিউশন হবে, অসুবিধা নেই। আবার আপনি চাইলে একটু শর্ট করতে পারেন, চোরামি করতে পারেন। চোরামিটা কীরকম? আমি তো এখানে কি পাইছি, two by ten minus x whole square সমান থ্রি বাই এক্স স্কোয়ার। আচ্ছা, তো এখানে আমি কি করব, উভয় পক্ষে বর্গমূল করে দিব। তাহলে বর্গমূল করলে কি পাচ্ছি, রুট করতেছি, রুট করলে এই যে স্কোয়ারগুলো আমাদের চলে যায়, তাহলে এখানে থাকে just root two ten minus x, এখানে থাকে হচ্ছে আমাদের রুট থ্রি এক্স। তো এটা করলে আপনার এক্স এর মান বের করার জন্য এই স্কোয়ার বা দ্বিঘাত সমীকরণের হেল্প লাগে না। এখন অনেকে বলতে পারে যে আমি যে রুট করলাম, রুট করলে তো একটা প্লাস মাইনাস আসে, প্লাস মাইনাস নিই নাই কেন? প্লাস মাইনাস নিই নাই এই কারণে যে আমাদের এক্স তো একটা দূরত্ব, দূরত্ব কখনো নেগেটিভ হবে না এই ক্ষেত্রে, এই জন্য আমি এখানে কোনো প্লাস মাইনাস নিই নাই, ঠিক আছে। অন্য ক্ষেত্রে আপনাকে অবশ্যই নিতে হবে। তো এই দুইটা উপায়ে আপনাকে এই এক্স এর মান বের করে অ্যান্সার বের করতে হবে। তো এটা ছিল আমাদের একটা পপুলার অঙ্ক, এবং এখানেও মাথায় রাখতে হবে এই অঙ্কগুলা এই নিয়মে তখনই অ্যাপ্লাই হবে যখন দুইটাই সমধর্মী চার্জ হবে। এখানে প্লাস টোয়েন্টি দিছি, প্লাস থার্টি দিছি, যদি প্রশ্নে এখানে মাইনাস ফর্টি মাইনাস টেন দিত তাহলেও আপনি সেম নিয়মেই করতেন। সমধর্মী চার্জ হলে আমরা এই নিষ্ক্রিয় বিন্দুটা মাঝে কোথাও ধরব, বিপরীত ধর্মী হলে এভাবে করা যাবে না, বিপরীত ধর্মীর জন্য নিয়ম আলাদা, এটা ওটা একটি স্পেশাল কেস, ওটার জন্য আপনাকে তড়িৎ বলরেখা বুঝতে হবে। তো এটা আমরা পরবর্তী কোনো একটা ক্লাসে বুঝবো। এটাতে কোনো প্রবলেম থাকলে সবাই জানাইতে পারেন আমাকে।